আমার বর ডিউটি জয়েন করার আগে যতটা পারে সমস্ত কাজ করে দেওয়ার চেষ্টা করে, যে আবার তিন মাস আসবো না, যদিও তো এখন আর তিন মাস হয়ই না, দুই আড়াই মাসই হয়। সেটি হয়ে এখন যাচ্ছি কিট্টুর এক্সট্রা ড্রেসগুলো কিনে নিতে, কারণ সামনেই বর্ষাকাল। আর রেডি হয়ে এই যে দেখছি ওয়েদারের এই অবস্থা, বৃষ্টি তো হওয়ার জন্য দাঁড়িয়ে আছে, প্রচণ্ডভাবে হাওয়া দিচ্ছে। যদিও আমরা রেডি হওয়ার পর প্রায় এক ঘন্টা ওয়েট করলাম যে বৃষ্টি হচ্ছে নাকি দেখি, কিন্তু বৃষ্টি হয়নি। তো দরজা টরজা লাগিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম কিট্টুর এক্সট্রা ড্রেস, রেনকোট এইগুলো কিনে নেব বলে। কথা যে শুরু করেছি আর ইন্ট্রো দেওয়া হয়নি। তো welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটা ড্রেস তো নিয়ে নিলাম আর নিয়েছি এই রেনকোটটা, কিন্তু আমার যদিও ব্লু রেনকোটটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওটা খুব পাতলা হওয়ার কারণে বর বললো যে না, আর একটু ভালো কোয়ালিটির নাও। তো যেটা নিয়েছি অবশ্যই ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। তো বর্ষাকাল হওয়ার কারণে সব এক্সট্রা এক্সট্রা নিয়েই নিয়েছি। এই যে ড্রেস নিলাম, তারপরে রেনকোট আর একটা নিয়ে নিলাম সক্স। মেয়ে এখন বায়না ধরেছে মিও মোড়েতে গিয়ে কেক খাবো, যার কারণে এই যে এখন আমরা দোকান থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি মিও মোড়ে। বর যাওয়ার আগে পুরো সময়টাই আমাদেরকে দেয়, মানে যেদিনকে চলে যাবে তার আগের দিনকে আমাদেরকে নিয়ে বের হয়, আমাদেরকে খাওয়ানো, আমরা যেটা পছন্দ করি সেটা খাওয়ানোর চেষ্টা করে, আমরা যেটা কিনতে পছন্দ করি সেটাই কিনে দেওয়ার চেষ্টা করে। যাওয়ার আগের দিনটা যতই ভালো কিছু খাওয়ানোই হোক বা ভালো কিছু কেনাকাটাই হোক, মন কিন্তু সেই পড়ে থাকে যে কালকে কখন বেরিয়ে যাবে, আবার সেই দিন গোনা, আবার সেই অপেক্ষা। তো যার কারণে একদমই কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু ও সবসময় চায় যে আমরা যেন হাসি মুখে থাকি। কিট্টু যতই বড় হচ্ছে আমার চাপও বেড়ে যাচ্ছে, ওকে নিয়ে নাচের ক্লাসে যাওয়া, ওকে নিয়ে ড্রয়িংয়ের ক্লাসে যাওয়া, সমস্তটা একাই ছুটে বেড়াতে হয়। তো বর এলে এটা অনেকটা রিল্যাক্স মনে হয়। আর মনকে তো আমি সান্ত্বনা দিই, কারণ অনেকেই যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে প্রায় আট মাস ন মাস অন্তর অন্তর বাড়ি আসে, তো একা কিভাবে তাদের দিনগুলোও যায়, একা তাদেরও একটা স্ট্রাগল আছে। এই তুলনায় তো আমার আড়াই মাস কি খুব জোর তিন মাস পর পরই চলে আসে বাড়ি। তো আমি এটাই ভাবি আমার থেকে অনেক মানুষ যারা খারাপ আছে, তো আমি যেটুকুই পেয়েছি সেটুকুর জন্যই আলহামদুলিল্লাহ। কারণ যারা খারাপ আছে তাদেরকে দেখে যখন নিজেকে ভাবি তখন ভাবি আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে।
কে এটা? আখিমা।
বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর দোকানে আমরা দাঁড়িয়েছিলাম, তো এই যে নিজে নিজে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তো যার কারণে তাঁত ঘরে একটু বসতেও হলো, কারণ বৃষ্টিটা অনেক জোরেই নেমে গেছিলো। আর তো এই যে এই বেনারসিটা কালারটা বেশ ভালো লাগছে, তো এটা একটু গোছাচ্ছিল বলে ভিডিও করলাম। আর আর এই দোকানটা কিট্টুকে দেখে মনে হবে কিট্টুর নিজেরই দোকান। আর এই দোকানের সমস্ত স্টাফগুলো কিট্টুকে প্রচুরভাবে ভালোবাসে, যখনই যাই নিজের মতো করে এই যে উপরে উঠে খেলা করে। তারপরে এই স্টাফগুলো যারাই আছে সবাই কিট্টুর ছবি তোলে। তারপরে এই যে শুভ কাকু ও তো নিয়ে গেল, একটা ব্যাগ দিবে, এই যে একটা ব্যাগও দিয়েছে। এখন তো আমার মেয়ে কিট্টুর থেকে Kittur Life হয়ে গেছে, কারণ সবাই ওর ভিডিও দেখে, তো সবাই ওকে Kittur Life বলেই ডাকে। অনেকেই আছে যারা দেখা হয়, অনেকেই বলে তোমার ভিডিও দেখি Kittur Life কেমন আছে।
তো যাই হোক, খুব ভালো লাগে, পেয়ে ভীষণ খুশি কিট্টু, কারণ ও বলছে এটাতে আমি আমার সাজুগুজুর জিনিসগুলো রাখবো। আর তাঁতঘর গিয়েই ও খোঁজ করছে ওর দিদিমা শুভ কাকুর মেয়েকে খোঁজ করছে। সে তো খুব একটা থামেনি, তো কিট্টুকে একটা ওড়না জড়িয়ে এই যে চলে এসছে আমাদের প্রিয় রেস্টুরেন্ট, যেটাতে আমরা বিয়ের আগে অনেকবার এসেছি, বিয়ের পরও অনেকবার এসেছি। এই রেস্টুরেন্টের প্রতি একটা আলাদা ভালোবাসা কাজ করে সবসময়। তো আমরা যখনই কোথাও ডিনার করব ভাবি, তো ফার্স্টেই আমাদের রুবির কথাই মাথায় আসে। তো এই রেস্টুরেন্টের সাথে অনেক দিনের সম্পর্ক, প্রায় সাত আট বছরের একটা সম্পর্ক। এই রেস্টুরেন্টের কোথায় কোন সিটটা আছে সেটাও আমাদের জানা। তো বিয়ের আগে থেকেই বর এখানেই নিয়ে আসতো, যদিও আজকের ট্রিটটা আমিই দিচ্ছি ওকে। আমি বললাম তুমি কাল চলে যাবে, চলো আজকে আমি তোমাকে খাওয়াবো। আমাকে সবসময় বলছে তুমি এরকম এত টাকা খরচ করছো, টাকা পাচ্ছ কোথায়? আমি বললাম আরে বাবা, মমতা দিদি যতদিন আছে ততদিন আমরা বড় লোক, কারণ আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডারে এখনও হাজার টাকা করে দেওয়া হয়। আগে তো পাঁচশো টাকা করে পেতাম, এখন তো এপ্রিল থেকে হাজার টাকা হয়ে গেছে। এরকম মজা আমরা সবসময় করতে থাকি, যদিও ওর টাকা জমিয়েই আমি ওকে খাওয়াচ্ছি। তো সেই হলো ব্যাপার। তো সমস্ত খাবার অর্ডার করেছিলাম যেগুলো, সেগুলো চলে এসছে। তো আমার এখানকার সবথেকে প্রিয় খাবার যেটা, সেটা হলো চিকেন হংকং রাইস। তো এটা আমার বেশ খুব ভালো লাগে খেতে, যখনই আমি আসি তখনই আমি এটাই অর্ডার করি এখানে। আর এটা এই রেস্টুরেন্টে খুব সুন্দরভাবে বানানো হয়। তো চলুন আপনারা সাথে থাকুন, আশা করি আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। ইনস্টাতে আমাকে একজন মেসেজ করেছেন যে দিদি কেন তুমি আর ভিডিও আপলোড করো না? আমি ভিডিও আপলোড করি, আপনারা হয়তো বুঝতে পারছেন না। তো আপনারা পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, তাহলে হয়তো সবার আগে নোটিফিকেশান আপনাদের ফোনে ঢুকে যাবে। প্লিজ বেল বাটনটি অল করে রাখুন আর আমার ভিডিও দেখুন, আমাকে অনেক অনেক কমেন্ট করুন, আমি অবশ্যই ভিডিও দিতে থাকবো। আমাকে ভালোবাসা দিন, আমাকে সাপোর্ট করুন। তো আপনাদের ভালোবাসাটা সবার আগে দরকার, আপনাদের সাপোর্টটা দরকার। তো যাই হোক, সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি। খাওয়ার ভিডিও আর করতে পারছি না, কারণ অনেকটাই বৃষ্টি। তো চলুন কী কী কেনাকাটা করেছি সেটা শেয়ার করব।
তো আপনারা তো আজকের ভিডিওতে দেখতেই পেলেন যে আমি কেনাকাটা করতে গিয়েছিলাম। তো কী কী কেনাকাটা করলাম না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। সামনেই বর্ষাকাল, তো কিট্টুর তো আর একটা ইউনিফর্মের খুবই দরকার, তো যার কারণে এই যে ওর এই ইউনিফর্মটা নিয়েছি, আর সাথে নিয়েছি আর একজোড়া সক্স, কারণ ড্রেস নোংরা হলে আবার কেচে দিলে পরের দিন যদি না শোকায়, যার কারণে এক্সট্রা একটা করে নিয়ে নিলাম। আর এই যে কিট্টুর জন্য নিয়েছি এই রেনকোটটা নিয়ে নিয়েছি, তো এটাও খুব দরকার, কারণ এখন তো স্কুল যাবে, তো কখন কীরকম ওয়েদার হবে তো সেটা তো জানা নেই, ওই জন্য ওর জন্য এক্সট্রা করে এগুলো নিয়ে নিলাম। আর আমি নিয়েছিলাম নাইটি নিতে গিয়েছিলাম, তো তারপরে তো অনেক কিছু পছন্দ হলো, নিয়েও নিলাম। এই যে এই নাইটিটা নিয়েছি।
এই যে এই নাইটিটা নিয়েছি, এই একটা নিয়েছি, আর
আমার সাদার মধ্যে নাইটি বরাবরই খুব পরতে ভালো লাগে।
এই একটা নিয়েছি, একটা হালকা হলুদ আর এটা সাদার মধ্যে এটা নিয়েছি। আর এই ওড়নাটা নিলাম। একটা কুর্তি নিয়েছিলাম, আপনারা দেখলেন কিছুদিন আগের একটা ব্লগেও দেখলেন, যেখানে আমি খেতিয়া গিয়েছিলাম, মানে আমার বর যেদিনকে এলো সেদিনকে আপনারা ওই ব্লগে দেখেছিলেন যে আমি খেতিয়া গিয়েছিলাম। তো ওই কুর্তিটার সাথে পরার জন্য, কারণ ওটা শুধু টু পিসই ছিল, শুধু প্যান্টটা আর ওপরে কুর্তিটাই ছিল, ওড়না ছিল না, যার কারণে ম্যাচিং করে এই ওড়নাটা নিয়েছি। মানে একদম তো পারফেক্ট হয় না, কিন্তু কাছাকাছি আর কি গেল। আর নিয়েছি এই যে একটা ব্ল্যাক প্লাজো নিয়েছি, আর নিয়েছি এই যে এই থ্রি পিসটা নিয়েছি, এই যে এই থ্রি পিসটা নিয়েছি। আমাকে এই ধরনের থ্রি পিস পরতে ভীষণ ভীষণ ভালো লাগে, খুব কমফোর্টেবল ফিল করি, যার কারণে এরকম থ্রি পিস আমার অনেক কটা হয়ে গেছে কেনা। তো মানে খুব ভালো লাগে বলেই আরও কিনি এরকম ধরনের। আর আমি একটা দোকান থেকেই কিনি, সেই দোকানটাতে সবসময় এই ধরনের থ্রি পিসগুলো খুব পাওয়া যায় পিওর কটনের মধ্যে। তো গরমে শীতে সবসময় পরে বেশ আরামেই থাকি। আর এটা হলো প্যান্টটা গেল, আর এই যে এটা হলো ওড়নাটা, সাদার মধ্যে নিচ্ছিলাম কিন্তু বর বললো এটাই নাও। আর এই যে একটা প্লাজো নিয়েছি। আর খুব বৃষ্টির কারণে তাঁত ঘরে দাঁড়িয়েও ছিলাম, আপনারা দেখলেন ভিডিওতে যে কিট্টুকে তাঁত ঘর থেকে এই যে এই ব্যাগটা দিয়েছে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।